সাহেব ডাক দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ ভালো ছিল। তুমি যদি আজকে ঘুম ত্যাগ করে মসজিদে জামাতে নামাজ পড়ার জন্য ছুটে আসো, তুমি ভালো করে শুনে নাও, এই নামাজ কবরের ভিতরে তোমার জন্য নূরের আলো দান করবে। সুবহানাল্লাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম, এর ব্যাখ্যা হলো এইটা, তুমি যে ঘুম রয়েছো এই ঘুম ত্যাগ করে তুমি অন্ধকারে মসজিদে আসো, তাহলে কবরের ভিতরে অনন্তকাল এই নামাজ তোমাকে কি দেবে বলেন? ছায়া দেবে, তোমার জন্য আলো হয়ে যাবে। আসো নামাজে আসো। কিন্তু আমি ঘুম, আমি বললাম যে না, আমি যাব না। তাহলে আল্লাহর হুকুমের সামনে আমার ইচ্ছাটিকে আমি কি করতে পারলাম না, ত্যাগ করতে পারলাম না, বিলাই দিতে পারলাম না। যারা ঘুমকে ত্যাগ করে যারা নামাজে চলে আসলো, তাদের ইচ্ছাটিকে তারা আল্লাহর হুকুমের সামনে কোরবানি করে দিল, জবই করে দিল, ত্যাগ করে দিল, বিলায় দিয়ে তারা মসজিদে আসলো। এই মানুষগুলি যখন কবরে যাবে, তখন কি কবর অন্ধকার থাকবে নাকি? কথা বলেন ভাইয়েরা আমার, কোন মানুষকে যখন কবরে শোয়ায় দেওয়া হবে, ফেরেশতা যখন কবরের ভিতরে সওয়াল জবাব নেওয়ার জন্য আসবে, তখন মাথার কাছে থাকবে হলো নামাজ। এ নামাজ দাঁড়িয়ে বলবে, ও ফেরেশতারা কি খবর, আসো কেন কবরে? ফেরেশতারা বলবে, আমরা তাকে প্রশ্ন করবো, এখনই বসায় দেব। তখন নামাজ বলবে, শোনো, পৃথিবীর জমিনে যখনই আজান হতো, আল্লাহর এই বান্দা নামাজে দাঁড়িয়ে যেত, সব কাজগুলি ফেলে রেখে মসজিদে এসে অন্ধকারে এসে নামাজে দাঁড়িয়ে যেত। পৃথিবীর জমিনে ঠিক মতো ঘুমাতে পারে নাই, ঠিক মতো আরাম করতে পারে নাই, আর আজকে কবরে আসার পরেও তোমরা ডিস্টার্ব করছো। শোনো, এই কবরে ঢুকে আল্লাহর এই বান্দাকে প্রশ্ন করতে আমি নামাজ দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজে উপকার আছে না নেই? আপনি যদি ঘুমায় থাকেন, আমি যদি নামাজ না পড়ে থাকি, তাহলে কি অবস্থা হবে? এরপরে যারা যাকাত দেবেন, যাকাত পায়ের কাছে দাঁড়িয়ে যাবি, যখন মাথার কাছে ফেরেশতারা আসতে পারবে না, তখন পার কাছে যখন আসবে, ফেরেশতারা পার কাছ দিয়ে ঢোকার জন্য চেষ্টা করবে। যাকাত দাঁড়িয়ে গিয়ে বলবে, ও আল্লাহর ফেরেশতারা, কেন প্রবেশ করো কবরে?
ফেরেশতারা বলবে যে আমরা তো প্রশ্ন করব, তিনটা প্রশ্ন জবাব দিলে তো তার জান্নাতেই নেই। এটা জান্নাত টান্নাত বুঝি নেই। পৃথিবীতে আল্লাহর এ বান্দা কোরবানি করেছে, এরপরে জাকাত দিছে, অর্থ সম্পদ আল্লাহর পথে ব্যয় করেছে, আমি আমি প্রশ্ন বুঝি নেই, এই কবরে ঢোকা যাবে না, ডিস্টার্ব করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, এরপরে ডান পাশে বাম পাশে তার নেকামলগুলি এভাবে ঘিরে ফেলবে। ফেরেশতারা কবরে ঢুকতে পারবে না, ফেরেশতারা ফিরে আল্লাহর দরবারে চলে যাবে। কার কাছে? বিশ্বাস হয়? যদি বিশ্বাস না হয় এই নামাজ আপনার কোনো কাজ হবে না। এটা রসুলুল্লাহর হাদিস। এটা কি? এটা আল্লাহর কথা, রসুলুল্লাহর কথা। ভাইয়েরা আমার, আল্লাহর দরবারে ফেরেশতা যখন চলে যাবে, ফেরেশতা আল্লাহর দরবারে বলবে, ও ফেরেশতা, ফেরেশতারা বলবে, আল্লাহ কোন বান্দার কাছে আমরা গেলাম সওয়াল জবাব করার জন্য? আল্লাহ বলবেন, কি খবর, কেন ফিরে এসেছো আমাকে বলো। আল্লাহ জানেন কি না এই ঘটনা? আল্লাহ সব জানে। তারপর একটু কি ব্যাপার, কি ফিরে আসে কেন? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ এই যে নামাজ দাঁড়ায় যাচ্ছে তার মাথার কাছে, এরপরে যাকাত দাঁড়ায় যাচ্ছে তার পার কাছে, হজ দাঁড়ায় যাচ্ছে তার ডান পাশে, নেক আমল দাঁড়ায় যাচ্ছে তার বাম পাশে, কবরে ঢুকবো কি? তখন ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তারা কি বলে আমাকে বলো। তখন ফেরেশতারা সব কথাগুলি বলার পরে আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা শুনে নাও, জান্নাত থেকে একটা জান্নাতের জায়নামাজ নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। জান্নাত থেকে একটা বিছানা নিয়ে যাও, প্রশ্ন করার কোনো দরকার নেই। কবরের ভিতরে গিয়ে জান্নাতের বিছানা তার কবরে বিছায় দাও। আমার বান্দা কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে ঘুমায় থাকবে, কোনো ডিস্টার্ব করার দরকার নেই। কোরবানি করার দরকার আছে না নেই? ভাইরা আমার, তাহলে একটা অর্থ হলো ত্যাগ করে দেওয়া, বিলাই দেওয়া। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ একটা হুকুম অমান্য করার কারণে দুনিয়ায় এসেছি, আল্লাহ পৃথিবীতে আর কোনো হুকুম আমি অমান্য করব না। আল্লাহ তুমি আমারে যা বলবো আমি তাই শুনবো, আল্লাহ তুমি আমারে যা বলবো আমি তাই শুনবো। জিবরাইল আলাইহিস সালাম দুটো গরু এনে, লাঙল এনে, জোয়াল এনে বলবেন, আদম আলাইহিস সালামকে বললেন যে এই আপনি হাল চাষ করবেন। এই দুনিয়ায় যত নবী রাসূল আসছেন, সব নবী রাসূলেরা এই ছাগল চড়াইছেন, গরু রাখিছেন, বকরি চড়াইছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের সামনে এই আলোচনা করছিলেন, তখন সাহাবীরা বললেন যে হুজুর, আপনি হলেন রহমাতুল্লিল আলামিন, শেষ নবী, বিশ্ব নবী, আপনিও ছাগল চড়াইছে, এ নিম্নমানের কাজ আল্লাহ আপনাকে দিয়েও করাইছে। রসুলুল্লাহ বললেন, শুধু আমি না, আদমও এই এই গরু চড়াইছে, ছাগল চড়াইছে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল। রসুলুল্লাহ বললেন, আশ্চর্য হওয়ার কিছুই নেই, শুধু আদম নয়, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত মুরসালিন, যত নবী রাসূল জমিনে আসছেন, সব নবী রাসূলেরাই সব নবী রাসূলেরাই এই গরু চড়াইছেন, ছাগল চড়াইছেন, কেউ বাদ যায়নি। সুবহানাল্লাহ বলবেন না? এখন সাহাবীরা প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী রাসূলকে দিয়ে আল্লাহ তাআলা এই ছাগল গরু কেন চড়াবে? বিশ্ব নবী বললেন, সাহাবীরা শোনো, নবী রাসূলদেরকে দিয়ে আল্লাহ তাআলা এই ছাগল গরু চড়াইছেন, তার একটা উদ্দেশ্য আছে, একটা কারণ আছে। এই কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই নবী রাসূলদেরকে ধৈর্য শিক্ষা দিয়েছে। ধৈর্য এমনি এমনি হয়নি, নবী রাসূলেরা যে ধৈর্য ধরেছে, মুশরিকেরা, কাফেরেরা, সাধারণ মানুষেরা, আত্মীয় স্বজনেরা, নিজের আহার পরিবারেরা তাদেরকে যে অত্যাচার নির্যাতন, যে দুঃখ কষ্ট দিয়েছে, এই দুঃখ কষ্ট সহ্য করেছেন এমনি এমনি না। এই নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা জীবনের প্রথম ভাগে ছাগল গরু চড়ায় ধৈর্য শিক্ষা দিয়েছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছাগল গরু চড়ানোর ভিতরে কেমন ধৈর্য শিক্ষা হয়? তখন রাসূলুল্লাহ বললেন, তুমি যখন এক পাল ছাগল নিয়ে মাঠের দিকে তুমি রওনা দিবা, দেখবা একটা ছাগল ডান দিকে দৌড় মারবে, ঠিক কিনা বলেন? একটা ছাগল বাম দিকে দৌড় মারবে, আরেকটা ছাগল সামনের দিকে দৌড় মারবে, আর একটা ছাগল পিছনের দিকে দৌড় মারবে। তুমি একটা ছাগল ধরতে যাবা, আরগুলো দৌড়ে পালাবে, তুমি কোনটা ধরবা? এরপরে যদি দড়ি থাকি, ওই দড়ি ধরতে যাবা, দড়ি সহ তোমার টেনে নিয়ে যাবে। কি ছাগল এরকম করে না? এই যে একটা অশান্তি, এই যে একটা কষ্ট, এইটা এইটা সহ্য করতে করতে তাদের ধৈর্য এমনি হয়ে যায়। রসুলুল্লাহ বললেন, এই ছাগল এইভাবে বিভিন্নভাবে ছোটাছুটি করে তাদেরকে যে কষ্ট দেবে, এই কষ্টের মাধ্যমে তাদের ধৈর্য এমনি এসে যায়। বিশ্বনবী বললেন, কিছু কিছু ছাগল আছে দেখবা এই ছাগলগুলি তুমি যদি চাও এই ছাগলগুলিকে ভালো ঘাস খাওয়াবে, অল্প সময়ের ভিতরে পেট ভরে যাবে। তুমি দেখছো যে মাঝখানে একটু পানি আছে, কি আছে? মাঝখানে একটু পানি আছে, ওই পারে গেলে ভালো ঘাস খাবে, অল্প সময়ের ভিতরে তার পেট ভরে যাবে। তুমি যদি চাও এই ছাগলটিকে পানি পার করে ওপারে নিতে, তুমি পারবে না। তুমি দেখবে যে ছাগলের দড়ি যখন তুমি টানবে, ছাগল তার সামনের পা দিয়ে এমনভাবে সে জমিন আঁকড়ে ধরবে, ওর পা ভেঙে যাবে, ওর গলা ছিঁড়ে যাবে, ও কিন্তু সামনে যাবে না। কি আপনারা ছাগল চড়াইছেন না? এরকম করে না? সাহাবীরা বললেন, হুজুর এটা করবে কেন? তখন রাসূলুল্লাহ বললেন, ওই ছাগল মনে করে যে আমার মালিক আমাকে পানির ভিতরে ডুবায় মারবে। আপনি যে তারা ভালো ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছেন, এ কিন্তু ও বুঝতেছে না। ও বুঝতেছে কি যে আমার এই পানিতে ডুবোই মারবে, উল্টো বুঝতেছে। রাসূলুল্লাহ বললেন, এই ছাগল মার্কা কিছু মানুষ জমিনে আছে। কোন মার্কা মানুষ? রসুল বলেছেন এই ছাগল মার্কা মানুষ, এই পশু মার্কা মানুষ, আপনি তাদেরকে ভালো বুঝ দেবেন, ভালো কথা বলবেন, সে উল্টো বুঝবে। আছে না?